আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? তো আজকে আপনাদেরকে দেখাবো একটা জিপসাম ইন্টেরিয়রের কাজ। এখানে কি কি ডিজাইন করা হয়েছে আপনাদেরকে দেখাবো সরাসরি। এখনও রং করা হয়নি। এই দেখেন, এখানে যে ডিজাইনগুলি করা হচ্ছে এগুলি হচ্ছে মূলত জিপসাম ইন্টেরিয়র। এটা লাইটিং করার পর বা রং করার পর আপনারা বুঝতে পারবেন কেমন হয় ডিজাইনটা। আপনারা যারা এই ধরনের ইন্টেরিয়র কাজ করাতে চান, জিপসাম বা ইন্টেরিয়র, আমাদের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01774752211। আমরা সারা বাংলাদেশে এই জিপসাম ইন্টেরিয়র কাজগুলি করে থাকি। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এই ধরনের নতুন নতুন কাজ পাওয়ার জন্য। এটি আপনার বাজেট অনুযায়ী আপনি কাজ করাতে পারেন। 250 টাকা থেকে শুরু করে 500 টাকা পর্যন্ত জিপসাম স্কোয়ার ফিট হয়ে থাকে। আপনি ইন্টারনেট থেকে যে কোনো ডিজাইন চয়েস করে দিলে আমরা সেই ডিজাইন অনুযায়ী আপনাকে কাজ করে দিতে পারবো। দেখতেছেন। সবাই ভালো থাকবেন। আমাদের ইউটিউব থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।